আসসালামু আলাইকুম। <clears throat> Eid মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আর কিছুক্ষণ পরেই, আর কয় ঘন্টা, চার ঘন্টা পরেই ঈদ চলে আসবে ইটালিতে। আর হয়তোবা আর এক এক দেশে এক এক সময় আসবে। তো রাত বারোটা থেকেই তো ঈদের দিন। তো কালকে হয়তোবা কোনো ব্লগ দেওয়া হবে না, এমনি লাইভ দেখাইতে পারি। আমরা কালকে ইউরোপের মধ্যে সবচেয়ে বড় যে মসজিদ ইটালিতে, রোমে, সেই মসজিদে নামাজ পড়তে যাব ইনশাল্লাহ। তো সেখান থেকে হয়তোবা একটা লাইভ করতে পারি ইটালির মসজিদের উপরে। তো এখন বাজে রাত ঠিক আট বারোটা, হয়তোবা মানুষ এখনো ঘুমে সবাই ম্যাক্সিমাম। তারপরও কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, মোহাম্মদ সোহেল ভালো আছি। আর ইয়াসিন তো ভাই ঘুমায় না, যে সময় লাইভ করি সবার আগে জাগনা পায়। আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক সবাই রে, ঈদ মোবারক ভাই। আসলে অনেক দিন পর অনেক দিন পর আজকে প্রচুর সংখ্যক অরজিনাল নুলস্তা রিজেক্ট করার সেই কপিগুলা আমার কাছে হোয়াটসঅ্যাপে দিছে, অনেকেই দিছে। তো এরকম অবস্থা। আর ম্যাক্সিমাম কিন্তু সবই হান্ড্রেড পার্সেন্ট সবই এগ্রিকালচার। তো ঈদের আগে একটা আসলে কথাটা বললেও খারাপ লাগে, তারপরেও বলতেছি, ভবিষ্যতে আমার মনে হয় এগ্রিকালচার কোটায় বাংলাদেশিদের, মানে বাংলাদেশিরা থাকবে না, অ্যাপ্লিকেশন করলেও ভিসা পাবে না। ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক। শাহিন ভাই, ঈদ মোবারক। তো এটা আজকের একটা খুব গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো ইটালিয়ান সরকার কেন যেন স্পন্সর ডোমেস্টিক বাংলাদেশিদের ভিসা দিচ্ছে, আর ফ্যামিলি ভিসা তো এটা পাই, স্টুডেন্ট ভিসা পাই, কিন্তু এগ্রিকালচারে দিচ্ছে না। সেইটার একটা চার্ট পাইলাম দুই হাজার তেইশ সালে, মানে দুই হাজার তেইশ সাল পুরাটাই কিন্তু এক বছরের ভিতরে যে মানে ভিসা পাইছে এগ্রিকালচারে, তার ফিফটি পার্সেন্টের উপরে, মানে সিক্সটি পার্সেন্ট ইউরোপের বিভিন্ন দেশে, যেমন ফ্রান্সে অ্যাজাইল মারছে, পর্তুগালে সেভেন্টি করছে, কেউ হয়তো বা স্পেন চলে গেছে। তো একটা দেশে যদি একশো পার্সেন্টের ভিতরে ষাট পার্সেন্ট মানুষ ঢুকার পরে অন্য সব দেশে চইলা যায়, তো ওই সরকার কখনোই আর আমাদের বিশ্বাস করবে না। কারণ হলো, যখন পর্তুগালে যায় সেভেন্টি দিছে, এবং একটা মজার ব্যাপার হলো এই যে হান্ড্রেড পার্সেন্টের ভিতরে সিক্সটি পার্সেন্ট মানুষ বিভিন্ন দেশে যাইয়া অ্যাজাইলাম মারছে, কেউ সেভেন্টি করছে বা যেভাবে হোক লিগেল হওয়ার পথ ধরছে। এর ভিতরে হান্ড্রেডের ভিতরে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু ইটালিতেই আছে, অন্য দেশে যায় নাই। কিন্তু সরকার, এই দেশের সরকার সার্ভে করে দেখছে যে ষাট পার্সেন্ট বাংলাদেশি, ষাট পার্সেন্ট বাংলাদেশি যারা ইটালিতে ঢুকছে তারা অন্য দেশে আছে। বুঝেন একটা কি অবস্থা। সবাই তো একটা মানে চালাকি করছে যে আমি সেভেন্টি মাইরা রাখি, আমি এইখান থেকে যদি কাগজ না পাই আমি এখান থেকে টাকা কামাইয়া ওই সেভেন্টির কন্ট্যাক্ট চালাইতে থাকি, দশটা বারোটা কন্ট্যাক্ট হইলেই তো তারপরেই তো ইনশাল্লাহ ই লিগেল হওয়া যায়। তখন এই সরকার কিভাবে বিশ্বাস করবো বাংলাদেশিদের? এইটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক রাতে এই কথাগুলো বলতেছি, কারণ হলো কি, এই সংবাদটা আজকে বিকালবেলা পাইলাম যে বাংলাদেশি এগ্রিকালচারে দুই হাজার তেইশ সালে যা আসছে তার ষাট পার্সেন্ট। আমি তো আবার এখন বললাম, কালকে দেখবেন কি আরো ভালোভাবে বাইরে যাব, আরো আমার কথা নিয়ে আরো ব্লগ তৈরি করে ফেলাইব। ষাট পার্সেন্ট বাংলাদেশি যারা ইটালিতে ঢুকছে দুই হাজার তেইশ সালে, তারা ইটালির বাইরে অন্য সব দেশে সেভেন্টি বা অ্যাজাইলাম বা বৈধ হওয়ার জন্য যা যা করতে হয় এগুলা করছে। আর মজার ব্যাপার হলো ইয়ে এই রোমানিয়াতে যে পরিমাণ মানুষ ঢুকছে তার নাইনটি পার্সেন্ট ইটালিতে সেভেন্টি পার্সেন্ট এই করছে, অ্যাজাইলাম মারছে। নাইনটি পার্সেন্ট মানে ঢুকছে ওই দেশে, আই আইসা ইটালিতে এই করছে, অ্যাজাইলাম মারছে। এগুলা কিন্তু সরকারের এই থাকে। আপনারা যদি মনে করেন যে সরকারের কাছে হিসাব নাই, প্রত্যেকটা ইউরোপীয় ইউনিয়ন প্রত্যেকটা দেশে হিসাব আছে। আর এবার কিন্তু ইউরোপীয় ইউনিয়ন পুরাটাই ম্যাক্সিমামই ডাইনপন্থী, যারা যেমন ইটালি, তারপরে কি বলে জার্মান, ফ্রান্স, ম্যাক্সিমাম যেটি এই ইউরোপের মধ্যে মানে শক্তিতে খালি টাকা লাও হলে তো না, ইটালিও কিন্তু টাকা লাও। ওই ডেনমার্ক দেখা যায় মনে করে বেতন বেশি, নরওয়ে বেতন বেশি, কারণ আছে ওই দেশে আবার খরচও বেশি, যেরকম আয় ওরকম ব্যয়। যেমন জার্মানে যেমন আয় ওরকম ব্যয়। ভাই চোদ্দ আগস্ট জমা দিয়ে ভিসা পাইনি, রোম শহরের নুলস্তা এগ্রিকালচার। ভাই কি বলবো এখন, চোদ্দ আগস্ট কই জমা দিচ্ছেন? ভিএফএস গ্লোবালে? অপেক্ষায় থাকতে হইব রে ভাই, বিশ হাজারের উপরে পাসপোর্ট এখনো আটকা। এটা ইটালিয়ান অ্যাম্বাসেডারের মুখের কথা। তখন বিশ হাজার কাগজ তো আর একদিনে দিয়ে দিতে পারবো না। ভাই আমি ভিএফএস গ্লোবালে জমা দিয়েছি, ভিএফএস গ্লোবাল থেকে রিজেক্ট করেছে। আমার নুলস্তার মেয়াদ তিন মাস, ওখানে ওরা বলতেছে নুলস্তা ইটালিতে পাঠিয়ে মেয়াদ বাড়ানো যায়। কতটুকু সত্য? হ্যাঁ, বাড়ানো যায়, কিন্তু এটার জন্য একদম ট্রিব্যুনালে যাইয়া আপিল করতে হইব। তাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর না যে এখানে আবেদন করলেই আপনি পাবেন, ফিফটি ফিফটি চান্স থাকে। ইটালি ফসিনন শহরে আমার পাশে বাসায় ই হইতাছে, উৎসব হইতাছে। আমার পাশের বাসায় ই হইতাছে, মানে খুব সম্ভবত জন্মদিনের উৎসব হইতাছে। রিমিনিতে এগ্রিকালচারের খবর কি দুই হাজার চব্বিশ সালে? রিমিনিতে অনেক কাগজ বাইর হইছে ভাই, এই মুহূর্তে একটু কম বাইর হয়, বের হলেও খুব কম। তো যারা ইটালিতে আইসা অন্য দেশে চলে গেছে, চলে যায় নাই, মনে করেন যে পর্তুগালে এখান থেকে কাগজপাতি পাঠিয়েই তো সেভেন্টি করা যায়। তো যারা এর এই কাজগুলো করছে, এই কারণে এইবার ইটালিয়ান সরকার এগ্রিকালচারে বাংলাদেশ থেকে রিজেক্টের খাতায় তেরো নম্বর একটা কজ দিয়ে দিতেছে, হয় ইটালিতে ঢোকার পরে অন্য দেশে চলে যাবে, তাহলে কেউ কজ দিতেছে। যেমন এই যে এখানেই লেখা আছে যে তিন মাস মেয়াদ, এই নুলস্তার মেয়াদ তিন মাস দেখে দেয় নাই ভিসা, মেয়াদ বাড়াইতে বলছে। বুঝতে পারছেন? কারণ হলো যে আপনার জন্য আবেদন করছে, আগে তিন মাসে ই করতো, কন্ট্যাক্ট করতো। কন্ট্যাক্ট করলে তো টাকা পে করতে হইব, এমন না যে কন্ট্যাক্ট এখানে টাকা পে করতে হয় না, এর জন্য তিন মাস করতো। তো যারা ছয় মাসের করছে তারা কিন্তু ভিসা পাইতেছে, যারা তিন মাসের কন্ট্যাক্ট করছে এখন ভিএফএস গ্লোবাল এগুলা ধইরা ফেলাইতেছে যে তিন মাসের কন্ট্যাক্টের ভিসা দেওয়া হইব না। এটা আসলে মানে ন্যায়সঙ্গত না। এখন কি বলার আছে, কারণ বাংলাদেশে তো একটা মেরুদণ্ড আলা সরকার নাই, একটা মর্দমান সরকার থাকতো। এখন অনেকে আবার আওয়ামী লীগ করে ভাই, আমার পরিবারের কিছু মানুষ আবার আওয়ামী লীগ করে, হ্যাঁ আবার আমার বকবো যে এই কথা বললা কি লেগা। এখন বলাও যায় না, সমস্যা, সব কিছু তালা মাইরা থইতে হয় মুখ। যদি একটা মর্দমান সরকার থাকতো মর্দ, তাহলে ফাটাই ফেলাইতো, নোটিশ পাঠাইতো যে কেন ভিসা দেওয়া হইতাছে না, এই মানুষগুলা তো ই নুলস্তা পাইছে, ওই দেশে আবেদন করে ই পাইছে, কিন্তু সেই বলার মতো তো ই নাই। মন্ত্রী মিনিস্টাররা, বাংলাদেশের মন্ত্রী মিনিস্টাররা ইউরোপের কোনো যদি অ্যাম্বাসেডার, অ্যাম্বাসেডার একটা কর্মকর্তা, অ্যাম্বাসেডারকেও বাপ মনে করে, মনে করে যে আমগো আব্বা। একটা বা একটা দেশের যদি মন্ত্রীরা কোনো অ্যাম্বাসেডারে মনে করে আব্বা যান, তাহলে ওই দেশে তারা ওই এই মন্ত্রী মন্ত্রী মিনিস্টাররা তো আদেশ করব যে কেন এটা হইতেছে, বাংলাদেশের জনগণ ই পাইছে ইটালি থেকে, ইটালি সরকার ঘোষণা করুক যে নুলস্তা দিব না বাংলাদেশের। আসলে এগুলাম বলার মতো আসলে মানুষ নাই ভাই। এগ্রিকালচার যারা এখন নুলস্তা উঠবো এই মুহূর্তে না করি ভাই, নিয়েন না। কারণ কি, ভিসা দিতেছে না এক নাম্বার, আর দুই নাম্বার কথা হইলো ভিসা তো দিতেছেই না। দুই নাম্বার কথা, আপনার কাছ থেকে কিন্তু টাকা নিব, কারণ ইটালিয়ান যাদের কাছ থেকে এই নুলস্তাগুলো নেয় তারা এখন বাঙালিকে বিশ্বাস করে না। যেমন আমার খুব কাছের মানুষ বা আমার লগে এরকম করছে, বলছে ডাইরেক্ট যে বিশ্বাস করি না, এখন রিজেক্ট খাইলে খাক, আমার নুলস্তা অরিজিনাল কিনা বা স্টেপ মাইসি লেখা আছে কিনা সব কিছু যাচাই বাছাই করে তারপর নেও। আর তোমার কি লাগবো, ভিসা পাইতে কি লাগবো সব আমি দিতে রাজি আছি, আমার ডকুমেন্ট, আমার দিকারে সিওনে কি লাগবো। কিন্তু সমস্যা হলো এইটাই, হান্ড্রেড পার্সেন্ট তো কেউ শিওর করতে পারবো না যে ভিসা লাগবেই। যদি অরিজিনাল কাগজ রিজেক্ট করে দেয় তখন তো ওই মালিক টাকা ফেরত দিব না। এখন সমস্যায় পড়ছে এই যে, যেমন আজকে আমার একজনে ফোন দিছে, ফোন দিয়ে আমার কাছে বুদ্ধি চায়, ভাই কি করুম, নলস্তা তো উঠছে, পাবলিকের কাছ থেকে টাকাই না দিতে পারি, হুম যদি ভিসা না পাই ওই পাবলিক তো আমার বাড়ির আশেপাশের মানুষ, তারা তো বাড়িতে আইসা কি বলে কান্দাকাটি করব। এখন কান্দাকাটি করলে এগুলা তো সহ্য হয় না। এখন নলস্তা যদি উঠছে কইছি, এখন যদি না দেই তাতেও কোনো সমস্যা নাই, আবেদনের যে টাকাটা এই টাকাটা মায়ের গেলেও সমস্যা নাই। কিন্তু নলস্তা যদি মায়ের যায় তাহলে কেমনি কি করুম? আমার জিজ্ঞেস করে ভাই একটা বুদ্ধি দেন, আমি কই আমি কি বুদ্ধি দেবো? হ কইলেও আবার বিপদ, না কইলেও বিপদ। আমি কই কি ভাই মালিকের কোন যে একবারে ডাইরেক্ট বাংলাদেশে যাইতে, এইটা ভালো কইছি না যে বাংলা মালিকের বলেন, মালিক সরাসরি অ্যাপয়েন্টমেন্টের দিন সরাসরি হ্যাঁ থাকবো যে আমার শ্রমিকের প্রয়োজন। এখন কোন মালিক, একটা মালিকের ইটালি থেকে নিতে গেলে কত টাকা খরচ তা জানেন? নিচে পাঁচ হাজার ইউরো।
আপ ডাউন বিমান ভাড়া, হেরা তার আমার মতো ইয়ে যাবো না, বাঙ্গারিতে যাবো না। বাঙ্গারিতে যদি যাইও আট ঘন্টা এই এক লাখ টাকার টিকিট খরচ করে তার নিয়ে রাখতে হইব ফাইভ স্টার থ্রি স্টার হোটেলে, ফোর স্টার হোটেলে, এনে খরচ আছে। হ্যাঁ হ্যাঁ, যে খাবার খায় প্রতিদিন তার পিছে খরচ যায় বললো তিরিশ হাজার চল্লিশ হাজার করে। এক সপ্তাহ যদি থাকে এমনি তো তিন চার লাখ নাই। হ্যাঁ ভাই, মেলের মাধ্যমে জমা দিয়েছি নয় তারিখ মে মাসে, দূতাবাস থেকে কোন দিন পাইতে পারি? অপেক্ষা করতে হবো ভাই, এ এখন বেশি দেরি করে না, এক মাস দেড় মাসের মধ্যেই খবর হয়ে যায়, ভয়ের কিছু নাই অরিজিনাল থাকলে। আর এগ্রিকালচার হইলে একটু ভয়ের আছে। এগ্রিকালচার এখন আবার দুই দিন ধরে নতুন একটা সিস্টেম চালু করছে যে তারা তেরো নাম্বার একটা টিক মানে ওই ক্রস চিহ্ন দিয়ে দেখাই দিছে যে এইটা কারণে মানে তুমি ইউরোপে গেলে অন্য দেশে চলে যাবে গা, তারপরে তোমার নুলস্তার ভিতরে মেয়াদ নাই, এ হাঙ্কি মাঙ্কি দিয়ে অরজিনাল নুলস্তা বাদ করে দিতেছে। অরজিনাল নুলস্তা যারা মে মাসে এম্বাসিতে করছে তাদের কবে ভিসা হতে পারে? ভিসা তো ভাই এই মাসেই দিয়ে দেওয়ার কথা, এই জুন মাসেই পাবেন। দু হাজার চব্বিশ সালের এগ্রিকালচারের কাগজ ভাই, বেশি বেশি দোয়া করেন, কিছুই করার নাই এখানে, আর কি বলার আছে, বলার কিছু নাই তো ভাই। উজ্জ্বল ভাই, ফসিনন শহরে দুই হাজার তেইশ সালের নুলস্তা আর কি দিবে? একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন, নুলস্তা এখনো বাকি আছে। আপনারা কেন অধৈর্য হয়ে যান? অধৈর্য হইেন না। রোমের খবর কি ভাই? দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে স্পন্সর তো রোমে গত সপ্তাহে উঠছে ভাই, এই সপ্তাহে উঠছে কিনা জানি না, আবার সামনের সপ্তাহে খবর নিতে পারুন যে কি অবস্থা। নুলস্তার খবর দিয়ে কি করবেন ভাই, তখন তো বিপদ। কাকা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েন। আঙ্কেল হোয়াটসঅ্যাপ নাম্বার সবাই জানে, আপনারা তো একবার দিন রাত চব্বিশ ঘন্টা ফাতা ফাতা করে লাগবেন, এর জন্য তো দেই না। এখন হোয়াটসঅ্যাপ নাম্বার একবারে দেওয়াই দেই না কাউরে, কারণ হলো বলি বাংলাদেশ সময় বিকাল পাঁচটা থেকে ছয়টা, তখন ইটালির সময় দুপুর একটা থেকে দুইটা, এই টাইমটা আমি অবসর থাকি, যে কেউ উত্তর দিতে পারি না। ফাতেলি ফাতেল্লো কমস্তায় you sono bene, Eid মুবারক ভাইজান। তো করবো কি ওই টাইমে না দিয়া ভয়েস মেসেজ না দিয়া দিব সারাটা দিন ফোন, সারাটা দিন ফোন দিব, এর জন্য ওনার কাউরে দিই না নাম্বার। ভাই রোমে দুই হাজার চব্বিশের ডোমেস্টিক নটা আট মিনিট ভাই অপেক্ষা করতে হইব ভাই, ওই তারে কন্ট্রোল কইরা কি রেজাল্ট আসে সেটা দিতে বলেন। একটা আছে স্পিড আইডি দিয়ে কন্ট্রোল করা যায়, হ্যাঁ, যারটা যে যে স্পিড আইডি দিয়ে আবেদন করছে। ভাই ভেরোনা শহরে স্পন্সরের কি খবর? আমার দালাল বলতেছে এ পর্যন্ত একটা নুলস্তা উঠে নাই, উঠলে তোমারটাই উঠবো। তাহলে হ্যাঁ দালাল একশোতে এক হাজার পার্সেন্ট মিছা কথা কয়, মানে এর মতো আর খাঁটি খাঁটি জান্নাতি আর নাই। <laughs> একবারে তারে যাই কইবেন আমি কইছি, হ্যাঁ হলো একবার জান্নাতি, একবার খাঁটি জান্নাতি, এর মতো ভালো মানুষ আর দুনিয়াতে দুইটা নাই। ভেরোনা থেকে এত পরিমাণ কাগজ উঠছে যে সেখানে কোটা আছে কিনা এটাই ভাবতে হইব, বুঝতে পারছেন? বা ভেরোনাতে যারা পেপত্তরায় চাকরি করে, ওই যে আমগো আপনারা সবাই চিনেন, হ্যাঁ বল ব্লক টলক করে, হ্যাঁ কাছে জিজ্ঞেস করেন, হ্যাঁ আমার কথা কইেন যে ভাই কইছে যে ভেরোনা এত কাগজ দিছে, কোটা আছে কিনা সন্দেহ আছে তো অবশ্যই। আর আপনারে বলছে হলো একটা কাগজ উঠে নাই, উঠলে আর তোমারটাই উঠবো। তার মানে হ্যাঁ হলো একেবারে সবচেয়ে বড় জান্নাতি, মানে একবারে এত সত্যি কথা কয়। <laughs> আমার কথা কইেন যে হ্যাঁ কইছে আপনার মতো বড় জান্নাতি নাই। ইটালিতে যারা থাকে তারা আসলে কি টাকা পয়সার লোভে ভাই প্রচুর মিথ্যা কথা কয়। আলবেনিয়া থেকে ইটালি আসা যায় এই খবর ভাই আমি জানি না ভাই, কোন দেশ থেকে কেমনে আহে এইটা আমি জানি না ভাই। ভাই নুলস্তা উঠবে নাপোলি দুই হাজার তেইশ সালের সম্ভাবনা খুবই খারাপ ভাই, খুবই খারাপ। আলবেনিয়া থেকে কেমনে আসা যায় এটা ভাই আমি জানি না ভাই, জান আমি এই ব্যবসা করি না তো। কাকা ইটালিতে জন্য কবে অ্যাপ্লাই? দুই হাজার পঁচিশ সাল, পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে ভাই, এটাই মনে হয় শেষ। দাদা ভাই আগামীকাল ঈদে ব্লগ দিবেন না? আগামীকাল ব্লগ দিব না, তবে ঈদের নামাজের ঈদের নামাজে যে জায়গায় রোমের সবচেয়ে বড় মসজিদ সেইখানে একটা লাইভ করব, অনেক বাঙালি থাকবো তো একসাথে একটা লাইভ করব। ব্লগ কালকে দিব না, পরশু দিন যদি দেই। ভাই আমি গাড়িতে কাজ, গাড়ির কাজ জানি, এই দেশে গাড়ির কাজ জানলে ইনকাম ভালো হইব, ভালো ভালো ইনকাম হইব বা কাজ পাইবেন। আর গাড়ির কাজের টাকাও বেশি ভাই, এটা সবাই পারে না। যারা কাজ জানে তারা তো আসে না, আসে ভাই আমার মতো। আমি জীবনে কাজ কোনো কিছু শিখাই নেই, এর জন্য বহুত কষ্ট করছি। একটা আজকে তো কালকে তো ঈদ, তো ঈদের দিনের একটা গল্প কই। আমার জীবনের একেবারে এক বিন্দু মিথ্যা না, একবারে সত্যি, আল্লাহ পাক ভালো জানে। আমি যখন রেস্টুরেন্টে নতুন ঢুকি, এই পাঁচ ছয় মাস সাত মাস হয়ে গেছে, বেতন টেতন ঠিক মতো দেয় না। আমি যে রেস্টুরেন্টে প্রথম প্রথম বেতন দিত, তারপরে যখন একটু পুরানো হলাম ছয় সাত মাস, তখন বেতনটা ঠিক মতো দেয় না, মাসে সাতশো আটশো এরকম দুই বেলা কাম করে বেতন পাই। তখন চিন্তা করলাম যেদিন বন্ধ থাকে ওই বন্ধের দিন চেষ্টা করুম অন্য রেস্টুরেন্টে দুমান্দা দেওয়ার, বা কাজ যদি কয় কাজ করার তাহলে কাজ করবো। তো ঈদের ওই দিন আবার ছিল ঈদের দিন, কুরবানি ঈদ না রোজার ঈদ জানি না, আবার আবার বন্ধের দিন, বন্ধের দিন মানে আমগো তো আবার আগেই মালিকে কোন দিন কার বন্ধ হইব এটা আগেই টাঙাই দিত। তো ওই দিনই ঈদ পড়ছে। সকালবেলা আমি না না রাতে যখন বাসায় যাই তখনই আমার রুমমেট, বা আমরা তো থাকতাম ব্যাচেলার, অনেক মানুষ থাকতাম একসাথে, প্রায় কয়জন, দুই চার পাঁচ ছয় সাতজন এক রুমে থাকতাম। ছোট্ট একটা রুম, এই যে এই রুমটার সমানই আমি ই করতেছি, সাত থেকে আটজন থাকতো। তারপর রুমমেট কইতাছে কি, আমি যে জায়গায় কাজ করি তার পাশে একটা রেস্টুরেন্ট আছে, ভালো রেস্টুরেন্ট, খুব চলে, বেতনও ভালো দিব, তো ওই নিয়ে একজন লোকের দরকার, কাজ করলে কালকেই যাও সকালে প্রবারে করোগা। পরে আল্লাহর নাম নিয়ে গেলাম সকাল নয়টার সময়, নয়টায় গেলাম, নয়টা না দশটায় এরকম গেলাম, নয়টা দশটায়। এই যে কাম শুরু হইলো দশটায় থেকে, মানে অগযত কিছু প্রিপারেশনের কাম সব ধুইতে হয়, রাইং পাইলা বড় বড় ডেচি মিক্সি আবি যাবি সব ধুইতাছি ধুইতাছি, অগ প্রিপারেশনের কাজগুলো ধুইতাছি। তারপরে বারোটা থেকে এই যে শুরু হইলো কাস্টমার আহা ভাই, বিকাল পাঁচটা বাজে, এর মধ্যে আর কোনো নন স্টপ। আমি যে দুপুরে খাই নাই, ঈদের দিন হয়েছে তাই কি হয়েছে, আমি যে নর্মাল যে কোনো কিছু খাই নাই এইটাও তাদের দেখার ই নাই, খালি আইতাছে ধুইতাছি আইতাছে ধুইতাছি। মানে তখন তো প্লেট ধোয়ার কাম করছি ইটালিতে ঢুকে ঢুকেই তো প্রথমে প্লেট ধোয়ার কাম। বিকাল পাঁচটা ছয়টা পর্যন্ত, পাঁচটা পর্যন্ত মনে হয় একটা নাই, যে সকালে ঢুকলাম নয়টা সাড়ে নয়টায়, আর এই যে বিকাল পাঁচটা ছয়টা পর্যন্ত ধুইতাছি ধুইতাছি নন স্টপ, কোনো পানিও খাই না। তো পাঁচটা ছয়টার সময় এখন চিন্তা করলাম যে আজকে ঈদের দিন, এমনি সারাটা দিন দেশে একটা ফোন করে কথা কইতে পারতাম বা একটা ভালো সময় পার করতে পারতাম, কোথাও যাইতে পারতাম, তা থুয়ে আইলাম এক জায়গায়। অনগ জিগাই যে দেখ আমি তো দুপুরে কিছু খাই নাই, ও আর আমার কয় কি এই খাড়ার উপরে যা পারস তা খা, এই যে কুশিনায় যা আছে তুই খাড়ার উপরে খা। আমি কই কি এইটা আবার কোন ধরনের কাজ, এইভাবে কি প্রতিদিনই? কয় হ্যাঁ এইভাবেই, কোনো সমস্যা নাই, খাইতে থাক, তোর কাম ভালো, বেতন বাড়াই দিমু, ভালো বেতন দিমু। আমি কই তাহলে একটু বাথরুমে যাই, একটু বাইরে থেকে ঘুরে আসি, দুইটা মিনিট পাঁচটা মিনিট, এই তো দুই তিন মিনিটের কথা কইয়া বাইরে হইয়া এই যে সারাটা দিন ঈদের দিন কাম করে তারপরে গেলাম বাসায়। বাসায় যাই গোসল মোসল করে যাই দেখি পোলাও মোলাও সবাই খাইয়া নিচে কতটি পড়ে রয়েছে, আর তখন তো বাটি সিস্টেম, আমার লেগে একটা বাটিতে মাংস আছে। তো যাই হোক, এই যে ঈদ, তো এরকম অনেক কষ্ট করছি, ঈদের মধ্যে কাজ করছি, ঈদের মধ্যে <laughs> সবাই পোলাও মাংস খাইছে আর আমরা খাইছি হলো শাক পাতা দিয়ে। এই দেশে একটা শিকুরিয়া আছে, যে সময় রেস্টুরেন্টে ছিলাম তখনই খাইতাম। মানে আমার যে <laughs> রেস্টুরেন্ট, ওই রেস্টুরেন্টে বাঙালি একজন কাম করে, তার খুব প্রিয় পাট শাকের মতো তিতা, হ্যাঁ পছন্দ করে দেখে হ্যাঁ লগে লগে খাইতে হইতো। যাই হোক, ঈদের দিন এরকম শাক পাতা ডিম, ডিম দিয়া শাক পাতা দিয়া চাইল ডাইল দিয়া মিশাই দিয়া দিতাম বহাইয়া, ওই লেটকা মেটকা যাই হইতো ওগুলা খাইতাম ভাত। তো সেই দিন পার করছি কত ঈদের মধ্যে সবাই খাইছে পোলাও মাংস, আর আমরা খাইতাম হলো শাক পাতা দিয়ে ভাত। তারপরে আল্লাহ ভালো রাখছে, শুকুর আলহামদুলিল্লাহ। তো এইটার নামই জীবন ভাই। জীবনে অনেক কিছু পাই নাই, তারপর যতটুকু আল্লাহ দিছে শুকুর আলহামদুলিল্লাহ, ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। এটা একটা মানে আমার নিজের হিস্টোরি গল্প করলাম যে ঈদের দিন এত কষ্ট করে কাম করছি। ফুড প্যাকেজিং এ কোনো প্যাকেজিং এর কাজ পাওয়া যায়, ফুড প্যাকেজিং এর কাজ পাওয়া যায়, কিন্তু এইটা রোম শহরে পাওয়া যায় না, এই রোম শহরে পাওয়া যায় না। কিছু কিছু এরিয়া আছে, যেমন সেগুলার ভিতরে এরিয়া বেসিক ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এই ইটালির ভিতরে না, কিন্তু ওইসব এলাকায় তোমার লোক থাকতে হইব। তুমি যাইয়েই সরাসরি কোনো এক জায়গায় চাকরি ইন্টারভিউ দিলা, হইলো, থাকতে হইব তো, বাসা পাইবা কই? তারপর দেখা গেল ওই যে জায়গায় একটা ইন্ডাস্ট্রি তোমার চাকরি হইলো, তার আশেপাশে দুই তিন কিলোমিটার চার কিলোমিটার ভিতরে কোনো বাসা বাড়ি নাই, আসবা কেমনে? এরকম অনেক ঝামেলা আছে ভাই এই দেশে। প্রথমে আগে যেখানেই ঢুকতে হয়, ঢুইকে আগে অভিজ্ঞতা নিতে হয় এই এলাকার ভিতরে কি আছে এবং মানে কিভাবে যাওয়া আসা থেকে শুরু করে তারপরে অনেক কিছু মানে সময় লাগে। এক হলো ভাষা জানতে হইব, ভাষা জানলে তারপরে ওইখানে থাকার ব্যবস্থা হইলে অনেক কিছুই পাওয়া যায়। ইটালির এমন সব জায়গা আছে যে জায়গায় বাঙালিরা যায়ও না, কিন্তু সেই জায়গায় দেখা যায় এগ্রিকালচার ফার্মে প্রচুর লোক লাগে। এই বছরও সরকার এর জন্য খেপে গেছে যে নাপোলিতে যে পরিমাণ এগ্রিকালচার মানে কাম্পানিয়া যে লাগে, তার চেয়ে বেশি তিন গুণ বেশি লাগে মানুষ লাগে হলো পুলিয়া অঞ্চলে, মানে এই যে কালাব্রিয়া, তারপরে এরকম। সরকার এর জন্যই খেপছে যে ওই জায়গায় আবেদন পড়ে না, ওই জায়গায় আবেদন পড়ে না, আর এই জায়গায় সব আবেদন করে নাপোলি। কারণ হলো সরকার তো জানে না, সব দালাল তো ইটালির দালাল তো সব নাপোলিতে জন্ম হয়েছে, সালের্নোতে জন্ম হয়েছে, আর রোম শহরে জন্ম হয়েছে, আর মিলানো আর ভেনিস, চার পাঁচটা জায়গায় হলো সব জন্ম হয়েছে। বাংলাদেশ থেকে আইয়া যতটি দালালি করে সবাই তিন চার জায়গা ছড়ায় ছিটায় যায়, এক এক জায়গায় যায়, এক প্রত্যন্ত অঞ্চলে মালিক দর না, সব নাপোলি।
কারণ নাপোলি থেকে আগে কাগজ বের করা যেত, সিস্টেম জানতো ওরা বাঙালিরা। তো ভাই ঈদের দিন ঈদ মোবারক সবাই, ঈদের শুভেচ্ছা ভাই। এখন আর প্রশ্নের উত্তর দিব না ভাই, আপনারা ঘুমান, কালকে আমাদের ঈদ, দোয়া করেন ভাই। কালকে অবশ্যই ইটালির মসজিদ যখন নামাজ পড়তে যাবো সেটা নিয়ে একটা লাইভ করব, তো লাইভটা আপনারা দেখবেন অবশ্যই। যারা যারা মনে চায়। কয়টার সময় নামাজ পড়তে যাবো, হয়তো বা বাংলাদেশ সময় একটা থেকে দুইটার ভিতরে, একটা থেকে দুইটা, মানে দুপুর একটা থেকে দুইটা। তো ইউরোপে ইউরোপে বা প্রবাসে যারাই থাকে না কেন, তাদের কাছে ঈদটা হলো, অনেকের কাছে হলো চাকরি বাকরি, মানে অনেকে ম্যাক্সিমাম মানুষের, যেমন কালকে রবিবার, আমার জানা মতে কালকে রবিবার ইটালির এইট্টি পার্সেন্ট যারা রেস্টুরেন্টে কাম করে কালকে কাজ করতে হইব। এইট্টি পার্সেন্ট মানুষের ওই কালকে রেস্টুরেন্টে কাজ করেই ঈদ পালন করতে হইব, কারণ রবিবার দিন পুরো ইটালির মানুষ রেস্টুরেন্টে খাইতে যায়, খাওয়া দাওয়া করে। তো বুঝেন ঈদটা পালন করতে হইব ঈদ। তারপরে এই প্রবাসে যারা থাকে ম্যাক্সিমাম মানুষ, টোয়েন্টি পার্সেন্ট মানুষ, যেমন আমেরিকাতে আছে কিছু বা ইংল্যান্ডে আছে যারা অনেক দুই তিন প্রজন্ম থেকে থাকে, তাদের ঈদ বলতে কিছু আছে। ইটালিতে খুব সামান্য মানুষের ঈদ বলতে আছে, ঈদে জামা কাপড় কিনবো, নতুন জামা কাপড় পরবো। আমার আমার কাছে ভাই নাই, কোনোদিন কিনেও নাই, আর এই ব্যাপারে আমার মস্তিষ্কও নাই। বাংলাদেশে যে সময় যাই এক গাঠি লই আহি, এটা আবার পয়লা শেষ করি, আবার যাই কম পয়সার জিনিস কিনে নিয়ে আহি। এই দেশ থেকে একটা প্যান্ট কিনুম, সেম প্যান্ট সত্তর আশি ইউরো দিয়া, বাংলাদেশে ওইটা এক হাজার টাকা। এর লিগে আমি তো ভাই অপচয় করি না। গাড়ির রঙের কাজ জানি, রঙের কাজেরও অনেক ডিমান্ড আছে, অনেক ডিমান্ড, ডিমান্ড না খালি অনেক ডিমান্ড। কিন্তু সমস্যা হলো আপনার ভাষা জানতে হইব, ওই কাজের অভিজ্ঞতা থাকতে হইব। ওই ইটালিতে আপনি ওই মানে ওই রিলেটেড কাজ যে জানেন খালি কইলেই তো ঢুকাইব না, আপনি মানে অভিজ্ঞতা যে আছে এটা তারা জানতে পারলেই কাজে নিব। তো ভালো থাকবেন সবাই ভাই, অনেক কষ্ট দিলাম আজ এত রাতে লাইভ করি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর সবারে ঈদ মুবারক। আর কারো মনে যদি কষ্ট দিয়া থাকি ক্ষমা করবেন ঈদ উপলক্ষে। সবাই সবাইরে মাপ ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। আসলে আমাদের যারা মুসলমান রিলিজনে আছেন তাদের আমাদের নবীজি বলছে ক্ষমার ভিতরে বা আল্লাহ পাক ভালোবাসে মানুষকে ক্ষমা করা এবং মানুষের ভালো দৃষ্টিতে দেখা, উপকার করা, এইগুলা। তো ভালো থাকবেন সবাই, ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবার মনের আশা আকাঙ্ক্ষা ইচ্ছা যেন আল্লাহ পূরণ করে দেয়, এইটাই কামনা করি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।